আজকে বলবো একটি ছেলের গল্প। একটা ছেলে একদিন রাইফেল হাতে তুলে নিয়েছিল শুধুমাত্র গুলি চালিয়ে বুলসাইতে বিদ্ধ করবে বলে। কিন্তু হঠাৎ একদিন কি হয়ে গেল যে সেই ছেলেটাকেই রাইফেল হাতে তুলে নিতে হলো অগোচরে গুলি চালিয়ে মানুষের খুলি বিদ্ধ করার জন্য। হ্যাঁ, আমি কথা বলছি মোহাম্মদ নাজিম উদ্দিনের লেখা অগোচরা এই বইটি নিয়ে। বইটার মুদ্রিত মূল্য হচ্ছে দুশো পঁচাত্তর টাকা, অভিযান পাবলিশার্স থেকে প্রকাশিত, আর পৃষ্ঠা সংখ্যা হচ্ছে একশো বারোটি। আপনারা মোটামুটি লেখকের নাম শুনে বুঝতে পারছেন যে বইটা বাংলাদেশি প্লটের ওপরে, এক্স্যাক্টলি তাই। বইটা সম্পূর্ণটাই বাংলাদেশের ওপরে, মাঝখানে কিছু কিছু কলকাতার বিবরণ আছে, তবে বেশিরভাগটাই বাংলাদেশ। এখানে কথা বলছি যে ছেলেটার সম্পর্কে, সেই সেই ছেলেটাও ঢাকার বাসিন্দা। ছেলেটা মাইনু ভাইয়ের কাছে শিক্ষকতা অর্জন করেছিল রাইফেল শুটিং এর। তার একটা অদম্য উৎসাহ এসে গিয়েছিল রাইফেল শুটিং এর প্রতি। কমনওয়েলথ গেমসে তার নাম উঠবে সে শিওর, বাড়িতে পাড়ায় সবাইকে জানানো হয়ে গেছে। হঠাৎ করেই খবর পায় যে কমনওয়েলথ গেমসে তার নামের জায়গায় নাম উঠেছে কোন এক মন্ত্রীর ভাগ্নের। কিছুক্ষণের মধ্যেই স্বপ্নভঙ্গ হয় তার। সম্পূর্ণভাবে নৈশকতা আর বাজে সঙ্গের মধ্যে পড়ে যায়। ছেলেটার এখানে কোনো নাম নেই, ছেলেটাকে শুরু থেকে শেষ পর্যন্ত অগোচরা হিসেবেই বলা হয়েছে। মা বাবা অল্প বয়সেই মারা গেছে, দাদার সংসারেতে থাকে, অনেক কথা শোনে। আর তারপর যখন কমনওয়েলথ গেমসের স্বপ্নটাও ভেঙে গেল, তখন সে গিয়ে উঠলো তার বন্ধুর বাড়িতে, মুন্না। মুন্নার মেয়েদের সাথে মেলামেশা বেশি, প্রচন্ড পরিমাণে নেশা করে, সমস্ত বাজে চক্রের মধ্যে পড়ে গেল ছেলেটা। আর তারপর থেকে আর ভালো জীবনে ফিরতে পারল না। এরপর আলাপ সজল ভাইয়ের সাথে। অগোচরার যখন সজল ভাইয়ের সাথে আলাপ হয়, তখন থেকেই অগোচরা বুঝতে পেরেছিল যে সজল ভাইয়ের সাথে আলাপ হওয়ার পরে তো আর কোনোভাবেই ভালো থাকা সম্ভব নয়। সজল ভাই জড়িত আন্ডারওয়ার্ল্ডের সাথে, আর অগোচরাকেও সজল ভাই আন্ডারওয়ার্ল্ডের দিকে টেনে নিয়ে যায়। আস্তে আস্তে শুরু হয় তার অন্ধকার জগতের দিকে পথ চলা। অনেকবার ফিরে আসার চেষ্টা করেছিল, কিন্তু সম্ভব হয়নি। অন্ধকার জগৎ এমন একটা জগৎ, সে বুঝতে পেরেছিল এখানে কেউ কারুর নয়। রাইফেলের মাধ্যমে একের পর এক গুলি চালিয়ে সে এক একজনকে নামিয়ে দিয়েছিল। আন্ডারওয়ার্ল্ডের এক একজনের এক একটা শত্রুকে সে খুব সহজেই সাফা করে দিয়েছিল। প্রথমবার হয়তো হাত কেঁপেছিল, প্রথমবার হয়তো ভেতরে ভেতরে একটা ভয়ও অনুভব করেছিল, কিন্তু তারপর থেকে আস্তে আস্তে ব্যাপারটা খুবই ইজি হয়ে যায়। যত পাতার পর পাতা গেছে তত অগোচরা এটা বুঝতে পেরেছে যে অন্ধকার জগতে মানুষকে বিশ্বাস করা কতটা কঠিন। আজ যদি একে বিশ্বাস করি তাহলে কাল হয়তো এই আমাকে মেরে দেবে। কিন্তু যবে থেকে সে অন্ধকার জগতের মধ্যে ঢুকেছে তবে থেকে সে মুক্তির আশায় ঘুরে বেরিয়েছে। প্রত্যেকবার এটাই চেষ্টা করেছে যে কি করে সে মুক্তি পাবে, কি করে সে এই সমস্ত কিছু থেকে বেরিয়ে আসতে পারবে। কলকাতায় চলে এসেছে, কিন্তু আবার তাকে ঢাকায় ফিরে যেতে হয়েছে, কারণ অনেক কাজ বাকি রেখে সে কলকাতায় এসেছিল। এইভাবেই এগোতে এগোতে অবশেষে কি মিলল সেই মুক্তি? জানতে হলে আপনাদের প্রত্যেককে এই বইটি অবশ্যই পড়তে হবে। এবার আসি আমার কি অনুভূতি তাই নিয়ে। বইটার প্রচ্ছদটা আমার ভীষণ ভালো লেগেছে, কারণ প্রচ্ছদটা অনেকটা এরকম, এপাশে ছেলেটা আর এপাশে রয়েছে একটা মেয়ে। এই মেয়েটার ক্যারেক্টারটা হচ্ছে মনিকা। মনিকার এই বইতে একটা অন্যরকম ভূমিকা রয়েছে, যেটা হয়তো না থাকলে গল্পটা আরেকটু অন্যরকম হতো। তবে অবশেষে মনিকা আর আমাদের অগোচরা দুজনে মিলেই একসাথে মুক্তির সন্ধানে ঘুরে বেড়াচ্ছে। বইটা আমার খারাপ লাগেনি, তবে খুব যে মারমার কাটকাট থ্রিলার, খুব যে সাসপেন্স আছে বা একটা যে ভেতরে ভেতরে ভয় কাজ করছে সেরকম কিছু নেই বইটার মধ্যে। যারা থ্রিলার প্রেমী, মানে যারা এর থেকেও ভালো থ্রিলার পড়েছেন তাদের কাছে বইটা ভীষণই পাতি। আর যারা শুরু শুরু থ্রিলার পড়তে চাইছেন তারা এই বইটা অবশ্যই ট্রাই করতে পারেন। মোহাম্মদ নাজিম উদ্দিনের আমি এর আগে একটা ছোট গল্প পড়েছিলাম শ্রাবন্তীর জন্য, এই প্রথম ওনার পড়া উপন্যাস। আমার খারাপ লাগেনি, আমি বলবো না যে খারাপ লেগেছে, তবে সেরকম মারমার কাটকাট কিছু নয়। কিছু কিছু জায়গায় আমার অগোচরা যে চরিত্রটা তাকে দুর্বল লেগেছে, কিছু কিছু জায়গায় আমার মনে হয়েছে যে আরো ভালোভাবে ও হয়তো ডিসিশন নিতে পারতো, আরো দৃঢ় থাকতে পারতো ও ও ডিসিশনেতে। কিন্তু কিছু কিছু জায়গায় ও আবার ভালো মানুষের পরিচয় দিয়েছে। অন্ধকার জগতে ঢুকে গেছে বলেই যে একদম নষ্ট হয়ে গেছে তা নয়, আদতে সে যে ভেতর থেকে একটি ভালো মানুষ সেটার পরিচয় অনেক জায়গায় সে দিয়েছে। তাই আমার মোটামুটি বইটা খারাপ লাগেনি। এটা আমার দু হাজার ছাব্বিশে পড়া দ্বিতীয় বই। বইটাকে আমি যদি পাঁচে রেটিং করতে চাই তাহলে আমি হয়তো তিন রেটিং দেবো। এক আমি কাটলাম কারণ আমার মনে হয়েছে অগোচরা একটু দুর্বল চরিত্রের, মেরুদণ্ডহীন। কিছু কিছু ক্ষেত্রে আমার আমার লেগেছে। এটা কমপ্লিটলি আমার নিজস্ব মতামত, আপনাদের মতামত আলাদা হতেও পারে। আর আর দ্বিতীয় একটা আমি কাটলাম কারণ আমার মনে হয়েছে গল্পটা একটু বেশি লেন্দি হয়ে গেছে, গল্পটা হয়তো আরেকটু ছোট হতে পারতো। কিছু কিছু জায়গা হয়তো লেখক একটু বেশি বার রিপিট করেছেন, যেটা হয়তো রিপিট না করলেও চলতো, কারণ যারা থ্রিলার পড়ছে তারা সেই রকম মানসিকতা নিয়েই থ্রিলার পড়ছে যে তারা না বললেও বুঝে যেতে পারবে, দুয়ে দুয়ে চার করে নিতে পারবে। তো এটা কমপ্লিটলি আমার মতামত। আপনারা যদি পড়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে, আর আপনারা এখন কে কি বই পড়ছেন সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সামনে বইমেলা, সেহেতু অবশ্যই রেডি থাকুন, নতুন নতুন অনেক বই আসছে, সমস্ত বই কিনতে হবে, পড়তে হবে, আরো বইয়ের মধ্যে থাকতে হবে। আজকের মতো এখানে।